আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে চমৎকার ডিজাইনে স্টুডেন্ট বাজেটে একটি বোরকা কালেকশন নিয়ে। দেখতে কতটা চমৎকার, অরিজিনাল দুবাই সেরি কাপড়, খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, অরিজিনাল দুবাই সেরি কাপড় উপরে তৈরি। এই বোরকাগুলোতে হাতায় আপনার সব এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন।
এই যে সবাই বলে দিব স্কুল যাওয়ার সময় আপনি আবার যাওয়ার সময়
একটু ক্লোজলি দেখাই, খুবই চমৎকার ডিজাইন এমব্রয়ডারি কাজ করা, দুই হাতায় থাকবে, দুই হাতায় থাকবে চমৎকার ডিজাইন এমব্রয়ডারি কাজ করা।
ভাই আমার তো এখন আমার হাতে চলে প্রতিদিন 10টা 10টা হলে ফোন থেকে দুইটা
ব্যাক সাইড থাকবে একদম সলিড। এই বোরকাটা একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন খুবই স্বল্প দামে।
দুইটা দিকে আমি
প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না হিজাব থাকবে, 90 ইঞ্চি ওড়না হিজাব থাকবে।
আবার এসে আমি
আপনার চাইলে 72 ইঞ্চি ওড়না হিজাব নিতে পারেন, অথবা শুধু বোরকাটা চাইলে শুধু বোরকাটাও আমাদের থেকে পারচেস করতে পারবেন ওড়না হিজাব ছাড়া।
পারি। যদি খুব মতো দূরে যায় একটা তো তোমার 15,000 কিলোমিটার,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বোরকার সাথে এরকম লং ফ্রসের ওড়না হিজাব পেয়ে যাবেন।
দূরেরও আছে তো কমে হয়তো বা বসতে পারে না, হয়তো দিকে দেওয়া যায়।
কতটা লং যদি আপনি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কতটা লং ফ্রসের ওড়না হিজাব প্রত্যেকটি বোরকার সাথে থাকবে। ওড়না হিজাব পেয়ে যাবেন আপনি অরিজিনাল দুবাই সেরি কাপড় উপরে। আমার আবারও বলতেছি, আমাদের বোরকাগুলো দেখতে পাবো অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি। আর বোরকাগুলো সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56।
কম 60,000 টাকা মানে
আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি।
আইডিয়া দিয়ে এবং সাইকেল
শুধুমাত্র ডেলিভারি খরচ ঢাকা সিটিতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
গ্যালিলিও ব্যবহার করার জন্য।
বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।